Hello everyone, welcome to my channel, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর এটা হচ্ছে বুধবারের ভ্লগ। আর বাপি এসেছে আমাদের বাড়িতে দেখা করতে। এই যে রসগোল্লাগুলো এনেছে, একটা গ্রিন আর একটা তো এমনি রসগোল্লা। গ্রিনটা হচ্ছে কাঁচা ম্যাঙ্গো ফ্লেভারের যেটা। আর তারপরে হচ্ছে বাপিকে করে দিয়েছি চা, আর গোল্ড বিস্কুটটা দাদার কাছ থেকে নেবে, আর বোন পাঠিয়েছে এই চকলেটটা। এবার বলে দিই, গোল্ড হচ্ছে বিস্কুটটা নেবে, একটু একটু করে খাবে আর ফেলবে, এটাই হচ্ছে ওর বদমাইশি। আর বোন পাঠিয়েছে এই চকলেটটা, thank you বোন, খুব ভালো লেগেছে আমার চকলেটটা। তারপরে তো বাপি খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি স্নান করে ফ্রেশ হয়ে একটু সামান্য স্কিন কেয়ার করছি। এখন আর সেরকম টাইম হয় না, ইচ্ছেও হয় না, সবসময় একটা তাড়া থাকে। আমি স্নান করে ওকে খাওয়াবো, নাহলে ওর আবার ঘুম পেয়ে যায়। তো সেই কারণে তাড়াহুড়ো করে এবার যাব ঠাকুরকে ফুল দিতে। পুজো অবশ্য আমাদের সকাল সকাল হয়েই যায়, কারণ এখন আমি আর আগের মতো না টাইম দিতে পারি না, তাই একদম ভোরবেলা আমাদের বাড়িতে পুজো কমপ্লিট হয়ে যায়। তো আমার জন্য ফুল রাখা থাকে, আমি গিয়ে ওপরে ঠাকুরকে ফুল ধূপ আবার দিই। আর নিচে আমার রুমে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তার উপরে গিয়ে এত পুজো করতে পারতাম না, আর তখন আমি আমার রুমে না এই ঠাকুরগুলোকে ফুল দিতাম। সেই থেকেই আছে, আমারও বেশ ভালো লাগে। আর সেই থেকে আমি ফুল দিই। আর আমি যখন বাড়ি যাই তখন শ্বশুরমশাই বা শাশুড়ি মা এসে ফুল দিয়ে দেয়। তারপরে পুজো, আর পুজো না করলে না আমার একদমই ভালো লাগে না, মানে রোজ একটু ঠাকুরের কাছে না গেলে আমার খুব কষ্ট হয়। আর দেখতে পাচ্ছ বর্ষাকালে একটা বিশাল বড় সমস্যা হচ্ছে এই জামা কাপড় নিয়ে, একবার বাইরে মেলো আর একবার তোলো। যাই হোক, ওপরের ডাইনিংটা যেহেতু আমাদের ফাঁকাই আছে, খুব বেশি জিনিস এই কারণেই নেই, কারণ গোল্ড এখন ছোট আছে, জিনিসপত্র ছোড়াছুড়ি করে, খেলাধুলা করে, সেই কারণে হচ্ছে এখন আমরা ওইখানটা একটু ফাঁকাই রেখেছি। একটু বড় হলে তবে ওখানটা একটু কিছু জিনিস করার তো আমার খুব ইচ্ছে আছে। আর এখানে আমি গোল্ডের খাবার করছি। বৃষ্টি দেখো বারবার আসছে আর যাচ্ছে। বর্ষাকালে না সবথেকে বড় সমস্যা হচ্ছে এই জামা কাপড়, এই চারিদিকে মেলানো থাকলে না একদমই ভাল লাগে না। আমার একটু গোছানো সংসার তো বেশি ভাল লাগে, কিন্তু ওই কী করবো বলো, বর্ষাকালে ছোটো বাচ্চা আছে মানে তো জামা কাপড় হবেই, এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে, সারাদিন যে কতবার জামা কাপড় পাল্টাতে হয়। শুধু যে গোল্ডের চেঞ্জ হয় তা নয়, আমরাও তো চেঞ্জ করি, কাজ করে ঘেমে গেলে কী করবো বলো, যতই বৃষ্টি হোক ঘরের মধ্যে কিন্তু ভালোই গরম। তো যাই হোক, আমি এখন ওই কাজগুলো করে নিচ্ছি। গোল্ড আজকে মহারাজ ভালোই ঘুমাচ্ছে, কি জানি বাবা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার বলে মনে হয়। আর এখানে দেখো গাছগুলোতে না জল জমে গেছে, তাই ভাবলাম একটু জলটা ফেলে দিই, নাহলে যদি গাছগুলো নষ্ট হয়ে যায়। অনেক শখ করে লাগিয়েছি যে, অনেক দিনের গাছ, জানি না। আর এই মগগুলো না আমি স্মার্ট বাজার থেকে কিনে এনেছিলাম, তোমরা হয়তো আগেও দেখেছো।
এই গাছগুলো রাখবো বলেই কিনে এনেছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। আর পিঙ্ক কালার তো আমার অলওয়েজ ফেভারিট, তো দেখেই আমি নিয়ে এসেছিলাম। আর তারপরে দেখুন মহারাজ তো উঠেই পড়েছেন, ওনাকে রেডি করে দিয়েছি। উনি আবার ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিছু খেতে পারেন না, আগে ওনাকে একটু মাইন্ড ফ্রেশ করতে হবে, ঘুরে আসতে হবে, তবেই উনি খাবেন, সে যতই খিদে পাক। তারপরে তো মা এই ফুলটা, মা যে ওকে নিয়ে গেছিলো বাইরে, তখন এই কামিনী ফুলটা নিয়ে এসেছে, আর বেশ ভালো গন্ধ তো, ওই জন্য আমি ভাবলাম একটু রেখেই দিই। আর মাকে বলেছি ওকে নিয়ে ঘুরতে গেলে না মাঝে মাঝে নিয়ে আসবে, কিন্তু এটাতে একটু পোকাও হয়। তারপরে হচ্ছে চা পাতাটা একটু শেষ হয়ে গেছিলো, কেনাই আছে, সেই জন্য একটু মানে রেখে দিয়েছিলাম, আর একটু কৌটোতে ঢেলে নিলাম। এখন করব হচ্ছে দুধ চা, গোল্ডকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে। আর তারপরে রোজ আমি আর শ্বশুরমশাই বিকেলবেলা দুধ চা খাই, আর দুজনে রোজই খাবোই, না খেলে আমাদের আবার চলে না। তবে আজকে আমি খাবো না, আজকে শুধু শ্বশুরমশাইকে করে দিচ্ছি। আমারও শ্বশুরমশাই দুধ চা ভালো লাগে, আমার অবশ্য সব চাই ভালো লাগে, তবে দুধ চাটা আমি বিস্কুট দিয়ে খেতে খুব ভালোবাসি। তার সাথে সাথে ওইদিকে আমি বসিয়ে দিয়েছি গ্রিন টি, কারণ আমরা তিনজন আবার খাবো গ্রিন টি। আমি তো দুধ চা খাই শুধু বিস্কুটটা ডুবিয়ে, বাকি আমি খাই গ্রিন টি। যখন আর আমাকে সারাদিনে যখনই চা দেবে আমি খুবই খুশি, তবে দুধ চাটা ওই সকালবেলা বিকেলবেলা ওই বিস্কুটটা ডুবিয়ে খাওয়ার জন্য। এমনিতে আমি খুব একটা দুধ চা খেতে পছন্দ করি না, তবে বিস্কুটটা আমি লিকার চায়ে ডুবিয়ে খেলে আমার ঠিক মন ভরে না। দুধ চায়ে রুটি আর মাঝে মাঝে তো পরোটাও খেয়ে নিই, জানি এটা আনহেলদি, তো কী করবো বলো, ইচ্ছে তো হয়। আর রোজ যখনই অফিস থেকে বরমশাই আসুক না কেন গ্রিন টি তো খাবোই, গ্রিন টি না খেলে না মনটা ভরে না। সারাদিন দুবার গ্রিন টি খাই, সকালবেলা একবার আমি আর শাশুড়ি মা খেয়ে নিই, আবার রাত্রিবেলা রাত্রিবেলা ওই বরমশাই আসার পরে একবার খাই। কী করবো বলো, আরে খিদে পাচ্ছিলো বলে একটু চিড়ে ভাজা, আমি বড্ড চিড়ে ভাজা খেতে ভালোবাসি। মুড়ি খেতে না আমার অতটা ভালো লাগে না, ভালো লাগে যদি একটু চপ একটু মশলা মুড়ি খাওয়া হয় তবে ভালো লাগে। তরকারি দিয়ে মাংস মুড়ি, মাংস মুড়ি তো আমার খুব ভালো লাগে। আর এদিকে আমি চলে এসেছি ডিনারে প্রিপারেশন করতে। আর দেখো ইনি মহারাজ গোটা ঘরে খেলনা বই খাতা সব এনার ছড়িয়ে দিয়েছে। এনার যে কখন মাথায় কী ভীমরতি চাপে, ওই দিক থেকে একটা ছোট গামলা নিয়ে এসেছে, যেটা দিয়ে এই দেখুন এই ঢাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কী আর করবো, যেটা বাচ্চাদের সঙ্গে। তারপরে এসে দেখছি রুমে একটা প্রজাপতি এসেছে, উহু কী ভালো লাগছে। তো আজকের জন্য বাই।